হ্যালো ভিউয়ার্স, আমরা লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়াম থেকে আপনাদের সাথে যুক্ত আছি।
Unscrewing become before fracture in about half percent of the cases.
আমাদের এইখানে আমরা যেই বিষয়ে একত্রিত হয়েছি, সারা বিশ্বের যত বড় বড় ইমপ্ল্যান্টোলজিস্ট আছে তারা সবাই এখানে এসেছে।
We know that fracture, all the cases, the abutment, for most of the cases, there are different screws.
এখানে যেটার জন্য আমরা মূলত একত্রিত হয়েছি সেটা হলো, আমরা তো প্রতিনিয়ত ইমপ্ল্যান্ট করি বা আমাদের চেম্বার প্র্যাকটিসে frequently আমরা ইমপ্ল্যান্ট করছি, বাট ইমপ্ল্যান্টের অ্যাডভান্স লেভেলের কিছু Correction করা দরকার।
So I think the combination of a tight connection and thick walls maintaining 5 will be effective to reduce the risk.
অনেক সময় দেখা যায় যে কিছু কমপ্লিকেশন ডেভেলপ করে এবং অনেক সময় ইমপ্ল্যান্ট অনেকের বডিতে ফেলুর হয়। আসলে এইসব প্রবলেমগুলো কীভাবে কারেকশন করা যায়, কীভাবে সলভ করা যায়, সেই সব বিষয় নিয়ে আমরা কিন্তু সে বাংলাদেশ থেকে লন্ডনে এসেছি। লন্ডনে কিন্তু এখানে আমাদের যে মিটিং, সেটি কিন্তু অস্টিন ইউরোপ মিটিং, সেটি কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। এখানে কিন্তু অনেক নামি দামি ডেন্টিস্টরা কিন্তু আছেন, সারা পৃথিবী থেকে বা বড় বড় সব ডেন্টিস্টরা এসেছেন।
Many thanks, guys. I think everyone will agree that that was a fantastic first session with which to kick off day two.
তারা তাদের clinical experience এবং তাদের Research, তাদের practice লাইফের আউটকাম, সেগুলি কিন্তু আমাদের সাথে share করছেন।
Now, coming up after the break, we have our live surgery session in which Dr.
আমরা কিন্তু এইসব বিষয়ে জানতে পারছি এবং আশা আছে আমাদের দেশেও যেন সেই সব বিষয়গুলো আমরা implement করতে পারি, আপনাদের যেন
Arman Barfei will be conducting a live surgery, an advanced full arch implant surgery using digital workflow, and we'll have Dr. David Chong as our correspondent right here on the stage.
বাংলাদেশের মানুষদেরকে সেই সব বিষয়ে service দিতে পারি। এইসব নিয়ে আমরা কথা বলবো এবং আমাদের এইসব বিষয়ে জ্ঞান অর্জনের জন্য আমরা মূলত এসেছি।
It is now time for a very short coffee break, but please be back in your seats for that live surgery at 11:25.
আমাদেরকে বিভিন্ন সেশন শেষ হওয়ার পরে আমাদের লাইভ সার্জারি আছে, লাইভ সার্জারির মাধ্যমে আমরা এখানে জানতে পারবো যে কিভাবে আসলে হাতে কলমে কিভাবে শেখা যায়, সেটা আমরা দেখতে পারবো এবং আমরা শিখবো।
All right, we'll see you soon.
সেই বিষয়গুলো আমরা শেয়ার করবো আপনাদের সাথে। সো সবাই সাথে যুক্ত থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।